আর <clears throat> সবশেষে আমি আমাদের হালদার হালদারকে আমি অনেক মানে প্রশংসা করছি। সে আগে চাকরি করতো, এখন সে রিটায়ার করে সে ফুল টাইম এই হিন্দু মহাজোটের কাজ করতেছে এবং তারপর তার উপর আমরা যেসব দায়িত্ব দিয়েছিলাম উনি সুষ্ঠুভাবে পালন করেছেন, যেটা আপনারা শুনেছেন। তা আমরা মনে করি আপনাদের মধ্যে যাদেরকে আমরা যে কাজ দেব আপনারা সুষ্ঠুভাবে, সৎভাবে, সুন্দরভাবে করতে পারবেন, এই চেতনা নিয়ে আমার আশাবাদ আপনাদের কাছ থেকে করে আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের হিন্দু মহাজোটের সম্মানিত সভাপতি ডক্টর প্রভাস চন্দ্র রায়কে।
এটা উঠছে কবে?
তিনি শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে আজকে অনুষ্ঠান শুরু করেছেন এবং শুভেচ্ছা বক্তব্য দিয়ে আজকে যারা আমাদের আমন্ত্রিত গেস্ট এবং হিন্দু মহাজোটের সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়েছেন। আমি আমাদের জগন্নাথ দার পাশাপাশি আমি আরো দুইজনকে, আমাদের প্রত্যেকটি বিভাগ কিন্তু এখন মোটামুটি আগের চাইতে অনেক বেশি অ্যাক্টিভ।
হ্যালো, হ্যাঁ
আমি ধন্যবাদ দিতে চাই আমাদের প্রচার এবং আমাদের IT ডিপার্টমেন্টকে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা জানেন যে আমাদের IT department অত্যন্ত শক্তিশালীভাবে কাজ করছে। আমাদের ইতিমধ্যে আমাদের যে একটি ওয়েবসাইট ছিল, ওয়েবসাইটটি আবার চালু হয়েছে এবং এক মাসের মধ্যে তারা সবাইকে কার্ড বিতরণ করছে এবং আমাদের ওয়েবসাইটটি ওয়েবসাইটটি অর্থাৎ আপনারা যারা W W W dot Hindu Mahajot dot BD dot org এই হিন্দু মহাজোট ঢুকলে আমাদের সর্বশেষ তথ্য আপনারা সেখানে পাবেন এবং দুই এক মাসের মধ্যে সেটিকে আরও আরও বিস্তারিত লাভ করবে। এই আমরা আমাদের প্রচার বিভাগের যিনি প্রধান আমাদের বিবেক পাল, শুভাশিস পাল বিবেককে আমরা ধন্যবাদ জানাই।
বেশি কাজ।
অত্যন্ত দক্ষতার সাথে আমাদের প্রচার বিভাগটাকে উনি নিয়ন্ত্রণ করছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের IT বিভাগের যিনি প্রধান আমাদের সুব্রত মণ্ডল দাকেও, যিনি অত্যন্ত দক্ষতার সাথে আমাদের IT বিভাগটি পরিচালনা করছেন। এছাড়া আমরা ধন্যবাদ জানাই আজকে আমাদের জয়েন্ট সেক্রেটারি বৃন্দ যারা নিয়মিতভাবে সংগঠনের প্রচারের লক্ষ্যে কাজ করছেন। আমাদের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি আমাদের সমীর সরকার, সমীর সরকার মহোদয়কে ধন্যবাদ জানাই। আমাদের ধন্যবাদ জানাই আমাদের আরেকজন শ্যামল মণ্ডল জয়েন্ট সেক্রেটারি, আমাদের জয়েন্ট সেক্রেটারি ডাক্তার নিমাই আর্য, আমাদের জয়েন্ট সেক্রেটারি জগবন্ধু হালদার। ধন্যবাদ জানাই আমাদের সহসভাপতি বৃন্দকে, সভাপতি সিনিয়র সহসভাপতি ডিসি দা, সিনিয়র সহসভাপতি প্রভাস মণ্ডল, সিনিয়র সহসভাপতি আমাদের তপন হালদার মহোদয়কেও আমরা ধন্যবাদ জানাই। আজকে আমাদের আরেকজন জয়েন্ট সেক্রেটারি আমাদের পেশাজীবী সম্পাদক আমাদের সুকুমার সুকুমার দাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের আরেকজন।